ধান বাংলাদেশের জাতীয় ফসলগুলির মধ্যে অন্যতম। ধান বাংলাদেশের প্রধান ফসলও বলা চলে। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল শুরু করে সব অঞ্চলেই ধানের বাম্পার ফলন হওয়ায় বাংলাদেশের মানুষের কাছে ধান একটি অত্যন্ত জনপ্রিয় ফসল। আর এই ফসল বাংলাদেশের খাদ্যের এক বিশাল অংশ হওয়ায় প্রতিটি অঞ্চলের মানুষের সাথে যেন জুড়ে আছে ধান চালের সম্পর্ক। বাংলাদেশের প্রধান খাবারেরই অংশ হচ্ছে ধান চাল। তবে বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে ধান চাষ কম হলেও এসব অঞ্চলের মানুষও খাদ্য অভ্যাসের দিক থেকে চালের সাথে জড়িত। তাই ধানের যেমন চাহিদা রয়েছে বাংলাদেশে, তেমনি ধান চাষের প্রতিও আগ্রহ রয়েছে এদেশের মানুষের। বাংলাদেশের অঞ্চল ভেদে বিভিন্ন অঞ্চলে ধানের ফলন কম হলেও বাংলাদেশের এমন কিছু জেলা রয়েছে যেগুলোতে ধানের বাম্পার ফসল হয়ে থাকে। এর মধ্যে বাংলাদেশের উত্তরাঞ্চলের দিনাজপুর, নওগাঁ, বগুড়া, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগে থাকা চাঁপাই, নবাবগঞ্জ থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল ও রংপুর বিভাগের রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধাতেও ধানের বাম্পার ফসল হয়ে থাকে। বাংলাদেশের অর্থকরী ফসল হিসেবেও ধানকে বিবেচনা করা হয়ে থাকে। বাংলাদেশে বর্তমানে ইরি বোরো মৌসুম চলছে। ইরি বোরো মৌসুমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে সর্বত্রই দেখা মিলেছে দৃষ্টি যত দূর যায় এমন ধানের চাষ। আর এবারের ধানের ফলনকেও বলা হয়ে থাকছে যে এবারও বাম্পার ফলন। প্রাকৃতিক কোনো ধরনের দুর্যোগ না আসলে এবারও চাষিরা তাদের ঘরে তুলবে এই সোনালি ফসল। বাংলাদেশের বিশেষ করে হাওর অঞ্চলগুলিতেও ধানের ভালো ফলন লক্ষ্য করা যায়। তবে বাংলাদেশের উত্তরের জেলাগুলির পাশাপাশি মধ্যাঞ্চলের ময়মনসিংহ বিভাগেও ধানের বাম্পার ফলন হয়ে থাকে। বাংলাদেশের মানুষের কাছে ধান চাষ একটি সহজ ও সুলভ চাষ। এতে করেই এই চাষের প্রতি অনেকের দুর্বলতা রয়েছে। বাংলাদেশের প্রধান খাবারের অংশ হিসেবে ধানের প্রতি যে আগ্রহ, সে আগ্রহ যেন যুগ যুগ ধরে এখনও চলছে। বাংলাদেশ একটি বহুমুখী চাষের দেশ। এদেশে ধান, গম, ভুট্টার থেকে শুরু করে শাক সবজি ও নানান ধরনের ফসল উৎপাদিত হয়ে থাকে। তবে এসবের চাষের মাঝেও ধানের চাষে যেন কোথাও কমতি লক্ষ্য করা যায় না। যুগ যুগ ধরে চলে আসা এই ধান চাষে এবারও দেখা মিলেছে বিস্তীর্ণতা। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে শহরের আনাচে কানাচেও দেখা মিলে এই ধানের চাষ। তবে এবছর বাংলাদেশের উত্তরের জেলা দিনাজপুরে প্রায় দৃষ্টি যত দূর যাবে এমন ধানের চাষ লক্ষ্য করা গেছে। জানুয়ারির শেষের দিকে এসে চাষিরা ইরি বোরো মৌসুমের ধান লাগান। এরপরে প্রায় তিন মাস পেরিয়ে মে মাস আসে ধান কাটার সময়। তবে অঞ্চলভেদে এর ভিন্নতা রয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের কিছু কিছু এলাকাতে এপ্রিল মাস থেকেই ধান ঘরে তুলতে শুরু করে চাষিরা। তবে উত্তরাঞ্চলে এর চিত্র একেবারেই ভিন্ন। আবহাওয়াজনিত কারণে ও আঞ্চলিক পার্থক্যের কারণে এসব অঞ্চলে মে মাস থেকে ধান ঘরে তুলতে শুরু করে। এবছরও চাষিরা তাদের ঘরে ধান তুলতে শুরু করেছে। সব কিছু ঠিকঠাক থাকলে এবছরও তারা তাদের সোনালি ফসল ঘরে বাম্পারভাবে ঘরে তুলবে, এমনটি আশাবাদ ব্যক্ত করেছে দিনাজপুরের মানুষ। দিনাজপুর ছাড়াও নওগাঁ, বগুড়া ও রংপুরের বিভিন্ন অঞ্চলে ধান চাষিরা বলছে, গেল কয়েক বছরের মতো এবছরও বাম্পার ফলন লক্ষ্য করা গেছে। প্রাকৃতিক কোনো ধরনের দুর্যোগ না আসলে এবছরও তারা বাম্পার ফলন ঘরে তুলবে। Mizanullah Nizam, BalancE T V.